তুমি দেখার সময় মনকে বোঝো, শোনার সময় চক্ষু বোঝো, দেবার সময় প্রকৃতি আর প্রাণের জন্যে ডাক, দেবার সময় প্রকৃতি আর প্রাণের জন্যে ডাক। এই প্রাণে তোমার প্রাণটা মেলাও, মনটা মুক্তি পাক। এই প্রাণে তোমার প্রাণটা মেলাও, মনটা মুক্তি পাক। এই গানে তোমার কণ্ঠ মেলাও, আত্মা মুক্তি পাক। এই ভাবেই তোমার ভাবটা মেলাও, সত্তা মুক্তি পাক।
মানুষ সবুজের সান্নিধ্য পছন্দ করে। সবুজের কাছে গেলে প্রশান্তি ফিরে পাই মনে। এই মন যখন শান্ত হয় তখন মানুষ প্রকৃতির কাছে যায় এই শান্ত মনের জন্য। আজকাল যেই শিল্প কারখানা এবং স্কুল কলেজ বিল্ডিং গড়ে উঠছে, সব কিছুই কিন্তু সবুজকে ঘিরে এবং সবুজের বা প্রকৃতিকে সাথে নিয়ে গড়ে উঠছে। তেমনি একটা প্রতিষ্ঠান যেটা ষাট বছরের ঐতিহ্যবাহী একটা চট্টগ্রামের বিপনি বিতান, যাকে আমরা নিউমার্কেট বলি, সেই প্রতিষ্ঠানটা পঁয়ষট্টি বছর আগে সবুজকে ঘিরে গড়ে উঠেছিল, পরিবেশ বান্ধব একটা বিপণী কেন্দ্র হয়ে গড়ে উঠেছিল। চলুন দর্শক, আমরা এই বিপণী বিতানের অভ্যন্তরে যাই এবং সবুজায়ন দেখি। আজ থেকে পঁয়ষট্টি বছর আগে বন্দরনগরী চট্টগ্রামে ঐতিহ্যবাহী বিপণী বিতান গড়ে উঠেছিল এক চিলতে সবুজকে ঘিরে। এই বিপণী বিতান নিউমার্কেট নামেই পরিচিত। যদি কখনো মনের ভিতর অনল আগুন জ্বলে, তাহলে মনের শান্তির জন্য প্রকৃতির মাঝে হারিয়ে যেতে বিপণী বিতানে গেলেই হয়। প্রকৃতির সাথে থাকা বিপণী বিতান আপনাকে কখনো ঠকাবে না। সবুজের থাকা বিপণী বিতানের এই অপরূপ সৌন্দর্য মুগ্ধ করবে বারে বারে। কি এক অসাধারণ শান্তি বিরাজ করে এই অপরূপ প্রকৃতিতে, আমি যেন কোথাও হারিয়ে যাই।
প্রিয় দর্শক, এই বিপনি বিতানের মধ্যে যেটুকু নিসর্গতা আছে, প্রকৃতির ছোঁয়া আছে, এই প্রকৃতিকে যে মানুষটি আগলে রেখেছেন শাহরিয়ার খান। চলুন আমরা তার সাথে একটু কথা বলি, কিভাবে সে এই মার্কেটটাকে সবুজ দিয়ে ঘিরে রেখেছেন, সবুজের ছায়ায় রেখেছেন। চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
আচ্ছা শাহরিয়ার খান, আপনি কতদিন যাবৎ এই মার্কেটের মধ্যে এই বাগানটা পরিচর্যা করছেন?
আমি এটা আপনার প্রায় আঠাইশ বছর, আটানব্বই জুলাই থেকে।
আঠাশ বছর। আচ্ছা, আপনি এই গাছগুলো কোত্থেকে আনেন?
এগুলা আপনার বিভিন্ন অঞ্চল থেকে আসে, যেমন আপনার যশোর থেকে ফলজ গাছগুলো বেশি বরিশাল থেকে আসে। এমনি আপনার সৌন্দর্যবর্ধক গাছ, ক্যাকটাস, তারপরে আপনার পাতাবাহার ফুলের গাছ, সিজন ফ্লাওয়ার সব পাওয়া যায়।
ক্যাকটাস, ফলের ইয়ে ফুলের গাছ সব পাওয়া যায়। কোন ধরনের ক্রেতারা এখানে গাছ কিনতে আসে আপনার কাছে?
এখানে বেশিরভাগ আপনার স্টুডেন্ট যারা, ওরা আসে, কলেজের স্টুডেন্ট, মেয়ে ছেলে কাস্টমার বেশি। আর যারা ছাদ বাগান করে তারা আসে।
অনলাইন যারা বিক্রেতা আছে বা ছাদ বাগানি, গাছ বাগানি, ওরা অনলাইনে বিক্রি করে, তাদের সাথে আপনাদের দামের কোনো হেরফের হয়?
আমরা তো দাম কম রাখি, আর আমাদের এখানে সরাসরি কাস্টমাররা আসে, সরাসরি কাস্টমার দেখে গাছ কিনে, পছন্দ করে গাছ কিনে, মুলামুলি করে, এইভাবে আমরা গাছ বিক্রি করি। কারণ অনলাইন তো আপনার ওরা তো ডাইরেক্ট বিক্রি করে, ওদের সাথে আমাদের এই হিসাব মিলে না।
এই মার্কেটে যারা ক্রেতা সাধারণ আছে, সচরাচর অন্যান্য প্রোডাক্ট কেনার জন্য, জিনিস কেনার জন্য আসে, তাদের জন্য কি আপনারা কোনো রকমের দামের ছাড় দেন?
অবশ্যই আমরা আমাদের মার্কেটে যারা এই ক্রেতা আছে, দোকানদার ভাইয়েরা আছে, তারা আসে আমাদের এখানে গাছ কেনার জন্য, যে কোনো কিছু কেনার জন্য। আমরা তখন একটা পার্সেন্ট ওনাদের জন্য আমরা ছাড় দিয়ে থাকি।
চলুন তাহলে আমরা আপনার বাগানটা একটু ঘুরে আসি। সুন্দর, এখানে কি গাছ এটা?
এই নাম হলো মে ফ্লাওয়ার। এটা এটা মে মাসে ফুটে, এই মে মাসের পরে এটা আপনার চুপসে যাবে না, এবছরে গাছ থাকবে।
এটা কখন ফুটে? এই মে মাসে ফুটে, আর আর থাকবে না। এরপরে কি গাছ থাকবে? আচ্ছা, এটা কি দেখা যাচ্ছে? এটা
এটা ক্যাকটাস। এগুলো হলো আপনার আঙ্গুর গাছ, এটা হলো যে আপনার লাল আঙ্গুর।
ফলন আসে কখন?
হ্যাঁ, ফল আসবে, সামনে আসবে, এইটাতে আসবে।
এটাতেই আসবে।
এটা চাইনিজ বট, এটা বনসাই।
বনসাই করছে, চাইনিজ বট।
জি জি, এটা চাইনিজ বট, এটার নাম।
এটা কি বড়, অনেক বড় হবে?
জি জি, এটা অনেক বড় হয়, এটাকে বনসাই করে।
এটার বয়স?
এটার বয়স আপনার তিন বছর হয়েছে।
ও আচ্ছা, যেই এমন কি গাছ আছে যেটা আপনার সব সময় সব পরিবেশে হয়, এটা এরকম কোনো গাছ আছে?
আছে আপনার এই যে এই লিলিটা, এটা এটা আপনার আউটডোর আউটডোর ইনডোর সব জায়গায় হয়।
এই লিলিটা, এটা কি পিস লিলি না এটা কি লিলি?
না ফিস লিলি না, এটা বট লিলি।
বিপণী বিতানের নার্সারিতে ফলজ গাছের মধ্যে রয়েছেন আম, লিচু, কমলা, মালটা, অ্যাভোকাড, সিডলেস লেবু, থাই লেবু এবং অস্ট্রেলিয়ান লেবু, আরও কত কি। দর্শক, আমরা এখন কথা বলবো এই বিপণী বিতানের বাজার পরিদর্শক, যাকে আমরা মার্কেট সুপারিনটেন্ডেন্ট বলি, সেই মোহাম্মদ সালাউদ্দিন সাহেবের সাথে চলুন একটু কথা বলি, সবুজ নিয়ে কথা বলবো। আপনি কি বলবেন এই এত বড় একটা পুরনো মার্কেটে কিভাবে এত সবুজের সমাগমটা ঘটালো?
নির্মাণকালীন সময়ে তৎকালীন চেয়ারম্যান মহোদয় এবং প্রকৌশলীদের সমন্বয়ে উচ্চ পর্যায়ে বিচার বিশ্লেষণ করে ক্রেতাদের সুবিধার্থে আর মার্কেটের সৌন্দর্য সৌন্দর্য রক্ষা বর্ধনের জন্য একটি নগরায়ন এবং সবুজায়ন করার চিন্তা ভাবনা করে এটা শুরু করেছে।
সুবিধার্থে, সৌন্দর্য বর্ধনের জন্য শুরু করেছেন। মার্কেটের চারপাশে দেখছি অনেক সবুজে ভরা, এটা কি আপনাদের করা?
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক এই মার্কেটের সৌন্দর্য বর্ধনের জন্য ক্রেতা সাধারণের এবং মালিক সমিতির মালিকগণের সুবিধার্থে সৌন্দর্য নগরায়ন এবং সবুজায়নের লক্ষ্যে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের প্রকৌশলভাবে দিক দিয়ে বিবেচনায় এই সৌন্দর্যের জন্য যা যা করার সবুজায়নের প্রতি বছর এই করে আসছেন এবং এগুলো সংরক্ষিত আছে।
ভবিষ্যতে কি আর কোনো পরিকল্পনা আছে সবুজায়ন বাড়ার, কিংবা এখানে যে পরিবেশ বান্ধব মার্কেট হিসেবে গড়ে তোলার কোনো পরিকল্পনা আছে?
এই মার্কেটটা সৌন্দর্য বর্ধনের লক্ষ্যে এবং জনসাধারণের সুবিধার্থে আগামীতে মার্কেটের সৌন্দর্য যা যা করার ইনশাল্লাহ এগুলো করে চলমান থাকবে, অব্যাহত থাকবে।
বনজ কাঠ এবং গাছের মধ্যে আছে সেগুন, গামারি, গর্জন, মেহগিনি, চাপালিশ এবং বিভিন্ন ধরনের আরও বনজ গাছ।
কি নাম আপনার?
আমার নাম আবু আল মনসুর।
কোত্থেকে আসছেন?
আমি আমি চট্টগ্রাম আপাতত আছি, সুগন্ধা এলাকা থেকে এসেছি আর কি।
ও আচ্ছা
আমার এই নিউ মার্কেট এলাকাটা আমার একেবারে ছোট থাকতে থেকেই পরিচিত এবং এখানে প্রথম থেকেই দেখি যে এই যে খোলা জায়গাটার মধ্যে একটা নার্সারি। তো যখনই বাজার করি বা যখন কোনো মার্কেট করি তো একটা এখানে একটা চক্কর দিয়ে যাই, কারণ আমার আবার ফুল এবং গাছ এগুলির একটা মানে শখ রয়েছে।
আচ্ছা আচ্ছা, গাছ, আপনার নিজেরও গাছ বাগান আছে?
আমার বাগান আছে এবং আমার আমি অবসরপ্রাপ্ত, আমার আমার সময়টা ভালো কাটে।
আচ্ছা,
আর আমি আপনার আমার ওয়াইফও এই ব্যাপারে খুবই ইন্টারেস্টেড, আমরা দুইজনই এগুলি করি। এখানে ভ্যারাইটি অনেক জাতের গাছ আছে, অনেক এক ওয়ান স্টপ সার্ভিস আর কি।
মানে ওয়ান স্টপ শপ।
আর নার্সারি খোঁজাও লাগে না, এক জায়গার মধ্যে সব কিছু পাওয়া যায়।
ঔষধি গাছের মধ্যে রয়েছে উলট কম্বল, চন্দন, লাল চন্দন, আমলকি, বহেরা, অর্জুন, বাসক, কালোমেঘ ও নিম গাছ।
বিপনি বিতান তথা নিউ মার্কেট বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী মার্কেট। এটার জন্ম হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে। এটা যখন তৈরি করছিলেন স্থপতি ফিদা হোসেন সাহেব, উনি এটার নকশা করেন, তখন এটা এমনভাবে করা হয়, তখন তো এসি ছিল না, এসি ওই পরিবেশ বান্ধব করে এটা এমনভাবে করা হয়েছে যখন এসি না থাকলেও যেন এই মার্কেট সবচেয়ে আমাদের সবুজে ঘেরা মার্কেট, এটা এমনভাবে করা হয়েছে যেটাতে কোনো সময় এসির প্রয়োজন হবে না। এবং বিপনি বিতান আজ পর্যন্ত তার ঐতিহ্য নিয়ে চলতেছে। এটা ক্রেতা সাধারণের কাছে এই কারণেই পছন্দ, বিদ্যুৎ বিভ্রাট অথবা এসি যদি নাও থাকে আমাদের এসি দরকার হয় না, কারণ আমাদের মার্কেটটা করা হয়েছে ওইভাবে যেভাবে আপনার সাধারণ পাবলিক যাতে বাজার করে আরাম পায়।
পাতাবাহার এবং শোভা বর্ধনকারী গাছ ও ফুল গাছের মধ্যে রয়েছে rain lily, Thai বট, চাইনিজ বট, কাঠগোলাপ, অর্কিড প্রজাতির কিছু গাছ, জি প্লান্ট, কৃষ্ণচূড়া ও ম্যাফ্লাওয়ার। তাছাড়া আছে হরেক রকমের গোলাপ এবং জবা ফুলের অনেক প্রজাতি।
প্রিয় দর্শক, আমরা ষাট বছরের ঐতিহ্যবাহী বিপণী বিতানকে ঘিরে যেই স্বপ্ন দেখেছি বা যেই স্বপ্ন বুনেছি তা নিয়ে কথা বলতে যাব আমাদের বিপণী বিতানের প্রধান নির্বাচন কমিশনার জাহিদুল হাসানের সাথে। বিপণী বিতানকে আমরা মনে করি যে একটা পরিবেশ বান্ধব একটা মার্কেট বা বিপণী বিপণী কেন্দ্র, সেই হিসেবে আপনি কি মনে করেন নিজের থেকে এটা পরিবেশ বান্ধব?
আজকে থেকে ষাট বছর পূর্বে তখনকার যেই আর্কিটেকচার ইঞ্জিনিয়াররা যারা ছিল, আমার মনে হয় তারা অনেক বেশি পরিবেশ বান্ধব ছিল। কারণ আমরা দেখেছি নিউ মার্কেটে এত বেশি খোলামেলা স্পেস ছিল, আলো বাতাস থেকে নিয়ে মাঝখানে গ্রিন গার্ডেন, সব কিছু মিলে তারা এই যেই জিনিস আমরা ষাট বছর পরে এসে চিন্তা করতেছি, ওটা তারা অনেক আগেই চিন্তা করেছিল।
নিউ মার্কেট কিংবা বিপণী বিতান অন্যান্য মার্কেটের মতো এসি যুক্ত না, সেন্ট্রাল এসি নাই বলে ক্রেতা সাধারণের কি কোনো রকমের অসুবিধা হয় না?
বর্তমান পরিবেশ পরিস্থিতিতে অসুবিধা হয়, কিন্তু যখন এটা সৃষ্টি হয়েছিল তখন এখানে এত বড় স্পেশিয়াস কোনো এই হাঁটা চলার রাস্তা চট্টগ্রামের এখনও কোনো মার্কেটে নেই, যেটা চলাচলের জায়গা, যে আলো বাতাসের স্থানগুলি ছিল। এখন যুগের পরিবর্তনে, বৈশ্বিক আবহাওয়ার পরিবর্তনের কারণে এসিটা এখন প্রয়োজন হয়ে পড়েছে।
শহরে কিংবা দেশে যেভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সেই তাপমাত্রাকে আপনারা সমন্বয় করতে বিপণী বিতানে কি কি করার আছে বলে মনে করেন?
আমাদের ওপেন স্পেস অনেক বেশি রাখতে হবে, গ্রিন স্পেস রাখতে হবে। এখন হয়তো আশেপাশে তো আমাদের জায়গা নেই, মাঝখানে যে গার্ডেনটা আছে এটা এবং রুফটপে যদি একটা গার্ডেন করা যায়, যেহেতু আমাদের রুফটপটা অনেক বড়, ছাদ বাগানটা করেন, তাইলে আমার মনে হয় পরিবেশ অনেক বান্ধব হবে।
বিপণী বিতানকে পরিবেশ বন্ধু বা ক্রেতা সাধারণের শ্বাস নিঃশ্বাস নেওয়ার জন্য আপনারা কি কি করতে পারেন বা কি মনে করছেন কিনা যে এটা পরিবেশ বান্ধব একটা মার্কেট
আমার মনে হয় অন্যান্য যে মার্কেটগুলি এখন বিদ্যমান আছে এগুলির চেয়ে অনেক বেশি পরিবেশ বান্ধব, কারণ এটা যেভাবে নির্মাণ করা হয়েছিল তখনই এটা অনেকগুলি আলো বাতাসের জায়গা এবং এই মাঝখানে গ্রিন স্পেস করা হয়েছিল। এখন যুগের এই বিবর্তনে আমার মনে হয় যে আলো বাতাসের জায়গাগুলি যে আছে এগুলিকেও যদি আমরা এই গ্রিন করতে পারি, হ্যাঁ
এরিয়া? আবার মার্কেটের অনেক সময় ভেন্টিলেশনটা খুব নাইস, বিপণী বিতানের যেই ভেন্টিলেশনটা আছে ওইটাই কিন্তু এসির কাজ করে অনেক সময়।
হুম এসির কাজ করে।
আজ এই পর্যন্ত, আগামীতে আবার কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে থাকুন।
তুমি দেখার সময় মনকে বোঝো, শোনার সময় চক্ষু বোঝো, দেবার সময় প্রকৃতি আর প্রাণের জন্যে ডাক।